আরে তুই একা কাজে লেগে পড়লি, আমাকে ডাকলি না কেন? দে, আমি হেল্প করছি।
আরে আমি একা পারবো, তুমি?
দূর শর্ত, উনি কাজ করবে আর আমি নাকি বসে বসে দেখব।
আচ্ছা বাবা, তোমাকে বসে থাকতে হবে না, তুমি কাজ করো।
তারপর ওরা দুজনে মিলে রান্না শেষ করে একে একে টেবিলে সাজিয়ে রাখে। তখনই আবির বেরিয়ে আসে মিমিকে কোলে নিয়ে।
আরে তোমাদের রান্না শেষ? দেখো আমরা চলে এসেছি, তাড়াতাড়ি খেতে দাও তো, আমাদের কিন্তু খুব খিদে পেয়েছে, তাই না মামুনি?
হ্যাঁ, আর খাবারের দারুণ গন্ধে খিদে আরও বেড়ে গেছে।
মিমির কথা শুনে সবাই হেসে ওঠে।
আচ্ছা মাম্মাম, নানুরা কখন আসবে বলো তো? ওরা জানে না যে আমি ওদের খুব মিস করছি। আমার বার্থডে তো ওরা থাকেনি।
এই তো নানু ভাই, আমরা চলে এসেছি।
মিতুর মা বাবাকে দেখে মিমি ছুটে যায়, ওদের জড়িয়ে ধরে।
তোমরা এসে গেছো? I am so happy, but আমি তোমাদের উপর খুব রেগে আছি, তোমরা আমার বার্থডেতে থাকোনি।
এত্তগুলো সরি দিদিভাই, আর আমরা জানি তো যে আমার নানু ভাইটা খুব রেগে আছে আমাদের উপর, তাই তো তার রাগ ভাঙানোর জন্য এত্তগুলো চকলেট এনেছি, এই দেখো।
ওয়াও, এগুলো সব আমার? তোমরা খুব ভালো।
তারপর ওরা ভিতরে ঢুকে সোফায় বসে আর মিতু বলে,
মামার শরীর এখন কেমন আছে মা?
এখন অনেকটা ভালো, তাই তো চলে এলাম। মিমিটাকে রেখে কোথাও গিয়ে মন দাঁড়াতেই চায় না।
তারপর ওরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে। এদিকে ফারহানদের বাড়িতে সকালে ও নাস্তা করতে বসে, সেই সময় ওর মা বলে,
ফারহান বাবা, একটা কথা বলার ছিল তোকে, শুনবি?
বলো, কি বলবে?
ইয়ে মানে।
আম্মু, ইয়ে মানে মানে করছো কেন? যা বলবে ক্লিয়ারলি বলে ফেলো, বলে ফেলো তো।
আসলে বলছিলাম যে অনেক তো হলো বাবা, এবার বিয়েতে রাজি হয়ে যা না বাবা। তুই আমাদের একমাত্র ছেলে, আমাদেরও তো ইচ্ছে করে তোর বিয়ে দেবো, নাতি নাতনির মুখ দেখবো।
হয়েছে, শেষ তোমার বলা।